ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল স্নান দান কমপ্লিট, এখন যাচ্ছি ফুল তুলতে। আজকে কিন্তু শ্রাবণ মাসের শেষ সোমবার। আমি কিন্তু এই শ্রাবণ মাসের নয় শেষ সোমবার নয় প্রথম সোমবার করে মানে আগাগোড়াই করি, তাই এবছর আমি শেষ সোমবারটাই করছি। আর আমাদের বাড়িতেই যেহেতু আকন্দ গাছ আছে, তাই আমি ফুল তুলতে যাচ্ছি।
জঙ্গল অতিক্রম করে যাচ্ছি।
আর ফুল তুলতে গিয়ে আমার সঙ্গে কি ঘটলো জানো? তোমরা একটু ভালো করে নজর করো। ওই দেখো, ওই দেখো ঘাসটা নড়ছে, দেখেছো? ওইখানটা আমি স্বয়ং মহাদেবের দেখা পেয়ে গেলাম। আমি আজকে খুব খুশি, সত্যি আজকে মনে হচ্ছে আমার হয়তো উপোসটা সার্থক, কারণ এভাবে যে দেখা পাবো আমি ভাবিনি। কারণ আজকে দেখা পাওয়ার কথা নয়, কিন্তু হঠাৎই আজকে এই সোমবারের দিনে বাবার ভোলে বাবার দেখা পেয়ে গেলাম। যাই হোক, মনে হয়তো একটু ভয় করে দেখলে, কিন্তু মনটা বেশ শান্তি পেল। স্বয়ং বাবাই হয়তো আমার সামনে দিয়ে চলে গেলেন। যাই হোক, তা আমি আবার ফুলগুলো তুলে নিই। আর সাদা আকন্দ জানোই পাওয়া খুবই দুষ্কর, কিন্তু আমাদের বাড়িতেই এটা রয়েছে। আমি ওই জন্য কিন্তু খুব লাকি মনে করি নিজেকে। সাদা আকন্দ গাছ বাড়িতে থাকা খুবই ভালো জিনিস। মনে হয় আমি শিবের ভক্ত, ভোলে বাবার ভক্ত, সেই অর্থে ভোলে বাবা হয়তো আমাকে আশীর্বাদ দিয়েছেন, এই গাছটা উপহার দিয়েছেন।
এই ফুল খুবই সাবধানে তুলতে হয়, নাহলে চোখে আঠা পড়ার চান্স থাকে। আর এই আঠা খুবই বাজে জিনিস, যা আমাদের অন্ধত্ব পর্যন্ত হতে পারে, মানুষ অন্ধ হয়ে যেতে পারে।
ফুল তোলা আমার হয়ে গেছে। আর এই সাদা আকন্দ কিন্তু ভোলে বাবার খুব প্রিয় একটা ফুল, তোমরা সবাই জানো। তাই এই ফুল দিয়ে কিন্তু আমি কিন্তু খুব সামান্যভাবেই বাবার পুজো করি। আমি জানি খুব সামান্য জিনিসেই কিন্তু বাবা তুষ্ট, মানে শুধু বলে জল বেলপাতাতেই বাবা তুষ্ট। আমিও সেটাই পালন করি। আমি কিন্তু খুব আড়ম্বর সাড়ম্বর করেই বাবার আরাধনা করি না। আর তার মধ্যে আমি ওপরে পুজো দিতে গেছি সবে, দেখলাম এক মাসি এসছে, তার সঙ্গে একটু কথা বলে মা তারপরে তার সঙ্গে কথা বলছিল। আমি গিয়ে পুজোটা সেরে নেওয়ার জন্য তাড়াতাড়ি চলে গেলাম, কারণ অনেকটাই বেলা হয়ে যাচ্ছিলো। আর এই দেখো এখন ঠাকুরের বাসনগুলো আমি ধুয়ে নিচ্ছি।
নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম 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 নমঃ শিবায় শিবায় ওম নমঃ শিবায় নমঃ শিবায় ওম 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 নমঃ শিবায় নমঃ শিবায় ওম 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 নমঃ শিবায়।